পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দাওয়াতে ইসলামী বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলার উদ্যোগে বিশাল জশনে জুলুস বের করেছে। সোমবার জেলা শহরের পশ্চিম দেওভোগ আলা হজরত রোড, মাদ্রাসাতুল মদিনা ও জামিয়াতুল মদিনা থেকে বের হয়ে জেলার পুলিশ সুপার ও জেলা প্রশাসক কার্যালয় হয়ে টেনিস ক্লাবের সামনে দিয়ে কাঁচা বাজার, সুপার মার্কেট, আল্লাহ চত্বর, প্রেস ক্লাব, পৌর ভবনের সামনে দিয়ে শহীদ মিনারের সামনে এসে শেষ হয়। পরে সালাতু সালাম, মিলাদ কিয়াম ও দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়। এর আগে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে দাওয়াতে ইসলামী মুন্সিগঞ্জ জেলার সভাপতি মনোয়ার মাদানী আত্তারির সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন দাওয়াত ইসলামী বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সদস্য ও যোগাযোগ বিভাগ জিম্মাদার মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম মুজাদ্দেদি আত্তারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আলহাজ মুহাম্মদ সিরাজুল ইসলাম মুজাদ্দেদি, সর্দারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফিজ মুফতি হুসাইন আহমদ কাদেরী, মাওলানা হুসাইন আহমদ আতিকি, মাওলানা ফয়সাল মাদানী আত্তারি, মাওলানা নাসির মাদানী, মাওলানা শহীদুল ইসলাম, মুহাম্মদ রফিকুল ইসলাম সহ বিভিন্ন ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, মাদানী নবীর আগমন।
ইজতেমা অনুষ্ঠিত হয়, উক্ত ইজতেমায় অংশগ্রহণ করে অশেষ নেকি অর্জন করুন। ইলমে দ্বীন অর্জন করতে এবং শরীয়তের মাসআলা মাসাইল।
If you do not have the paper, go back. Simple is that. আপনার কাছে যদি পেপার ওয়ার্ক থাকে তো দেন, আপনি কে সেই পরিচয় আমাকে দেন।
আগমন সরকার কি আমদ, আকা কি আমদ, দাতা কি আমদ, मक्की की आमद, मरहबा, मदनी की आमद, मरहबा, हाशमी की आमद, मरहबा, तोहा की आमद, मरहबा, यासीन की आमद, मरहबा, कुरैशी की आमद, मरहबा, मक्की की आमद, मरहबा, मदनी की आमद, मरहबा, रऊफ की आमद, मरहबा, रऊफ की आमद, मरहबा, रऊफ की आमद।
প্রতি বৃহস্পতিবার দাওয়াতে ইসলামীর উদ্যোগে সাপ্তাহিক সুন্নাত ভরা ইজতিমা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনার শহরে যেখানেই দাওয়াতে ইসলামীর সুন্নাত ভরা ইজতিমা অনুষ্ঠিত।
ঈদ মিলাদুন নবী, আজ মিলাদুন নবী। ঈদ মিলাদুন নবী, আজ মিলাদুন নবী। নারে তাকবীর।
নয়টা কাছে গেছে, সাত মিনিট বাকি, নয়টা বাজতে।
জিন্দাবাদ।
এ hello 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 hello.